এই বটুয়া, ভজার টাকা আনার কথা ছিল না?
হ্যাঁ, ভজা টাকা আনবে সে আশায় বসে আছিস?
এ কি, সে টাকা দেবে না? টাকা ধার নিল যে।
ধার করে নেশা করেছিস, সে টাকা দেবে সেই আশায় থাক। আমারও তো মনে হয় ও আসবে না।
শোন, আর কিছুক্ষণ দেখবো, নাহলে ওর বাড়িতেই যাবো টাকা চাইতে আজকে।
এই ওর বাড়িতে গেলে ওর বাবা মা কিছু বলবে না তো?
সে দেখা যাবে। চল আর আড্ডা মারি, তারপর বাড়িতেই যাবো।
হ্যাঁ হ্যাঁ, চল চল চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও মা,
কি হয়েছে?
500 টাকা দাও না।
500 টাকা?
হ্যাঁ,
500 টাকা কি করবি?
আমি না পার্টি করব।
পার্টি করবি? এ তো খুব ভালো কাজ। তো বাবা কোন পার্টি করবি?
কোন পার্টি মানে? মা কি ভাবছে?
কি গো শুনছো? তাড়াতাড়ি এসো।
কেন, কি হয়েছে? ভজা কি আবার কিছু ঘটেছে নাকি?
এই জানো, তোমার ভোজা না এতদিন পরে একটা ভালো কাজ করতে চলেছে।
ভজা আর ভালো কাজ?
হ্যাঁ গো হ্যাঁ।
কি কাজ শুনি?
বাবা না মানে আমি,
এই তুই থাম। তোমার ছেলে আবার পার্টি করবে, তাও আবার 500 টাকায়।
500 টাকায়?
এবার তো আমরা খুব কম টাকায় বড়লোক হয়ে যাব।
অত নেচো না, অশিক্ষিত হলে যা হয়। এ ভজা, তুই কি করতে চলেছিস বলতো?
বাবা আমি না ওই একটা আর কি,
তুই থাম, তুই কি করতে পারিস আমার অনেক জানা আছে।
কি গো, তোমার ছেলে কোন পার্টি করবে কিছু বললো?
কি বলি বলেন তো, এই যে কি ঘাড়ল, কিছুই বোঝে না। কি নিয়ে সংসার করছি বুঝতে পারছেন তো? ছেলেটাও হয়েছে সেরকম। তুমি যা ভাবছো এ পার্টি সে পার্টি না।
তাহলে এটা কি?
এটা কি? এটা হচ্ছে বন্ধুদের সাথে বোতল নিয়ে গিলবে, এই হচ্ছে সেই পার্টি ভজা।
কি ও গিলবে? দাঁড়াও, ওরে আমি গিলাচ্ছি। এ ভোজা, এ তোর বাবা যা বললো সেটা কি ঠিক? কি হলো, উত্তর দিচ্ছিস না কেন?
না মানে,
না মানে কি?
এই চল, এক পয়সা হবে না। কত বড় ছেলে, কোনো কাজ বাজ করে না, 500 টাকা ভাগ। চল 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 চল।
এ বাবা দে না টাকা, টাকা দে না।
টাকা কি গাছের মোয়া নাকি?
আমার কি টাকা লাগে না নাকি?
ছেলেটা কান্না কাটা করে বলছে একটু দাও না।
দে না, দে না টাকা, দে না, দে না টাকা, দে না টাকা, দে টাকা, দে টাকা দেবে না আমি কি করবো?
দিচ্ছি, দুটোকেই দিতে হবে, একটাকে দিলে হবে না। দাঁড়া দিচ্ছি টাকা তো দিচ্ছি, দাঁড়া।
টাকা টাকা দিচ্ছি আমি, দাঁড়া।
এই কি করছো কি করছো?
ও মা টাকা দাও।
রাখো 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 রাখো, আগে রাখো,
কি করছি? টাকা দিচ্ছি রে, টাকা দিচ্ছি। খাটতে খাটতে আমার মাথার ঘাম পায়ে পড়ছে, আজ আমরা ছেলে তোমার কাজ করে না, টাকা দাও।
ও মা,
রাখো রাখো, আগে রাখো
হুম,
মা দেখো না,
রাখো।
না না রাখলে হবে না। এই সর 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 সরো সরো, ওকে টাকা দিচ্ছি আমি, দাও।
আমার টাকার দরকার নেই, আমার টাকা দরকার নেই।
টাকা।
চ চ চ, তাড়াতাড়ি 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 চল, তাড়াতাড়ি চল, চ চ। এই ভজা, কই রে টাকা দে।
এ ভজা,
টাকা দেবো মানে?
আর টাকা দিবি না? টাকা পাবো তো, পার্টি হবে পার্টি।
তা তোর বাড়ি এসছিস কেন?
বাড়ি আসবো না মানে? তা তুই যাসনি কেন?
ভজা যদি যেত তাহলে কি আসতাম?
ঠিকই তো।
বাজার খুব গরম, বাবা লাঠি নিয়ে তাড়াচ্ছে আমাকে, আর তোরা এখন ঢুকেছিস, তা কি অবস্থা হবে বুঝতে পারছিস আমার?
তা সেটা তো ফোন করে বললে হতো, তাহলে তো আসতাম না।
ফোন কর টাইম দিয়েছিস? আমি ফোন করবো, ফোনে তো টাকা নেই, তার জন্য তো টাকা চাইছিলাম, দিল ঠ্যাঙ্গা নিয়ে বেরিয়েছে ঠ্যাঙ্গাবে বলে।
তাহলে এখন কি হবে? পার্টিটা তো করতে হবে, টাকা লাগবে না?
শোন না, আজকে তোরা একটু চালিয়ে দে, পরের দিন দিয়ে দেবো।
আরে ভজা টাকা দেবে?
হ্যাঁ টাকা দেবে না পার্টি হবে কি করে? নাহলে বাদ দিয়ে দেবো, বাদ দে, বাদ দে। এই, তুই টাকা দে তো।
এ ভজা টাকা দে তো, এ ভজা টাকা দে।
আরে টাকা টাকা করছে, এই কে টাকা যাচ্ছে? কে চাইছিস টাকা ভজার কাছে?
এ ভজা, এটা কে রে?
এটাই তোমার বাবা।
এই কিসের টাকা নিতে এসছিস এখানে?
তুমি চিন্তা করছো কেন? টাকা আমি দিচ্ছি ওকে, সুদে আসলে দেবো একেবারে টাকাটা, বুঝতে পারছো না?
দেন দেন তাহলে তাড়াতাড়ি দেন।
তা কোথায় নিবি?
এই তোরাই আমার ছেলেটার মাথা খাচ্ছিস না?
মাথা খাবো কেন? আমরা তো বিড়ি মদ খাই।
হ্যাঁ শুধু একটু ওই হ্যাঁ
এই দেখ, আর কোনোদিন যদি আমার ছেলের পিছনে তোদেরকে একটাকেও দেখি তাহলে একটা একটা করে কাঠ খুলে দেবো, মাথায় থাকে যেন।
এই কাঠ খুলে দেবে বলছে তো, কাঠ খুলে দেবে।
তাই তো দেখছি, তাই তো দেখছি।
এ ভজা, তোর মা বলছে কাঠ খুলে দেবে, তাহলে কি করবো এখন?
আরে ভাব ভালো না, তোরা পালিয়ে যা, টাকা পরে নিবি।
টাকা দিবি না?
এখন টাকা নিবি না বাটাম খাবি?
না টাকা নিয়ে যাবো না।
এই কিসের টাকা পাস তোরা? ভজার কাছে কিসের টাকা পাস?
আরে টাকা দেবে না আমাদের? বিড়ি মদ খায় ধার করে নিয়ে সে টাকা দেবে না?
বিড়িমদ? আমার তোরাই বিড়িমদ খাইয়েছিস আমার ছেলেটাকে, তাই তো? হুম।
এই তুমি সরো তো, দাঁড়া, টাকা তোদের আমি দিচ্ছি।
টাকা লাগবে, টাকা লাগবে।
যা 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 ভাই যা।
ভজা, আর কেউ কোনোদিন যেন টাকা চাইতে বাড়ি না আসে, এটা যেন মাথায় থাকে,
খবরদার, ওদের সাথে কিন্তু একদম মিশবি না, আমি যেন আর না দেখি। এইভাবে এই নেশা করে করে সমাজটা একেবারে গোল্লাই গেল।
না বাবা, আমি আর নেশা করবো না, ঠিক আছে?
হ্যাঁ, ইয়ং ছেলে, কাজ বাজ করবি তা না।
আমি আর নেশা করবো না।
চল ঘর চল, চল চল ঘর চল।
এটা যেন মনে থাকে।